আসসালামু আলাইকুম। বর্তমান সমাজের অনেক ছেলেমেয়েরা তাদের বাবার দারিদ্র্যকে লজ্জা পায়। আজকের গল্পটি তাদের জন্য। তাদেরকে বলবো, তোমরা কখনোই বাবার দারিদ্র্য নিয়ে লজ্জা পেও না। একদিন এক বাবা দেখলেন তার ছোট্ট ছেলে একা একা ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। বাবা ছেলের কাছে গিয়ে মাথায় হাত বুলিয়ে জিজ্ঞাসা করলেন, কি হয়েছে তোমার, তুমি কাঁদছ কেন? ছেলেটি উত্তর দিল, আমার বড়লোক বন্ধুরা কথায় কথায় আমাকে নিয়ে হাসি ঠাট্টা করে, আমাকে মালির ছেলে বলে গালি দেয়। বাবা এক মুহূর্ত চুপ থেকে বললেন, আমার সাথে এসো, আজ আমরা দুটি ফুল গাছ লাগাবো, এতে হয়তো তোমার মনের দুঃখ কিছুটা লাঘব হবে। এরপর তিনি ছেলের হাত ধরে বাগানে নিয়ে গেলেন। বাবা বললেন, আমরা আলাদাভাবে দুটো ফুলের গাছ লাগাবো, আমি একটির যত্ন নেব, তুমি অন্যটির। গাছের গোড়ায় আমি পুকুরের নোংরা পানি দেব, আর তুমি দেবে টিউবওয়েলের পরিষ্কার পানি। এরপর এক সপ্তাহ কেটে গেল। ছেলেকে নিয়ে বাবা আবার বাগানে প্রবেশ করলেন। ছেলেটি অবাক হয়ে দেখল, তারটার চেয়ে বাবার ফুল গাছ অনেক বেশি সতেজ এবং স্বাস্থ্যকর। এটা কিভাবে সম্ভব? বাবা মৃদু হেসে বললেন, নোংরা পানি একটি গাছের বেড়ে ওঠাকে বন্ধ করে না, বরং ওই গাছটির দ্রুত বৃদ্ধির জন্য সহায়ক জৈব সার হিসাবে কাজ করে। তাই আজ থেকে মানুষের বিদ্রুপ আর বাজে কথাকে পাত্তা না দিয়ে মনোযোগ সহকারে নিজের কাজ করবে। তাহলে আমার দারিদ্র্য পুকুরের ওই নোংরা পানির মতোই তোমার জীবন গঠনে সহায়ক ভূমিকা পালন করবে। বর্তমান সমাজে আমরা এসব বুঝি না। আমরা মনে করি চকচক করলেই সোনা হয়, চকচক করলেই হয়তোবা সমাজে মূল্য পাওয়া যায়। তাই বলবো, বাহিরের সৌন্দর্য কারো প্রকৃত সৌন্দর্য ফুটিয়ে তোলে না। পরিবারে কি রয়েছে সেটি নিয়ে হতাশাগ্রস্ত আমরা হব না। বাবার দারিদ্র্যকে নিয়ে আমরা হতাশায় নিমজ্জিত হব না। আমরা শুধু আমাদের কাজটুকু করে যাব, তাহলেই দেখা যাবে একদিন আমরা সফল হব। আমরা আমাদের বাবার মুখ উজ্জ্বল করতে পারব। কারণ পৃথিবীতে কেউই সব কিছু নিয়ে জন্মগ্রহণ করে না। সুতরাং আমরা শুধু চেষ্টা করব, সামনে এগিয়ে যাব, তাহলেই গোটা পৃথিবী জয় করতে পারব। সবাইকে ধন্যবাদ।